আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে,
ও ঠাকুরমা, তোমাকে তো ফাটতেছে কিনলাই। সেই দিন তোমরা কোথায় ছিলে যেদিনকে পেহেলগাঁওতে ছাব্বিশ জন নিরীহ ভারতবাসীরে খুন করছিল ওই জঙ্গি দেশ, যে জঙ্গি দেশটা তোমরা সাপোর্ট করতেছো, তখন তোমাদের এই শুয়োরের মতন মুখ কোন গর্তের মধ্যে গুজে রাখছিলে? খুব ভাল লাগে তাই না এই ধরনের কথা বলতে, কারণ তোমার পরিবারতে কেউ মারা যায় নাই, তোমার পরিবারের কেউ সেনাবাহিনীতে নাই, তোমরা বড় লোক মানুষ, তোমাদের তো এইসব দাঁত দাঁড়ে নাই, তোমাদের চলবো রাজনীতি আর কিছুই না। কটা টিয়া গাটে গুজে দিয়ে বলছে যাইয়ে আলাংরার মতন আন্দোলন হুদাও গিয়ে তোমরা গদগদ করে চলে গেছো, কোনো যুক্তি নাই, কোনো তর্ক নাই, তোমাদের যা ইচ্ছা তাই তোমরা বলি গেছো। যেই জায়গা পুরো গোটা একটা দেশ সেলিব্রেশন করতেছে, তাদের মনের ভিতরে একটা জোশ চলে এসেছে না এইবার শয়তানের বাচ্চাদের শাস্তি দিতে হবে, তখন তোমরা বলছো না শাস্তি দেওয়া যাবে না, আমরা শান্তিতে বিশ্বাসী। শান্তি হুদাইচ্ছ। যদি নিজের পরিবারের কেউ হত্যা হইতো তখন দেখতাম কোথায় তোমাদের শান্তি বার্তা। তোমরা অ্যাকচুয়ালি দেশদ্রোহী। যেই সব ভারত মায়ের সন্তানরা, যেই সব ভারতের সাধারণ সিভিলরা মারা গেছে তাদেরকে আমরা নিজের পরিবারের মনে করি, এই জন্য বিশ্বাস করি যে যেই সব শুয়ারের বাচ্চারা আমাদের দেশে এসে বারংবার অ্যাটাক করছে তাদেরকে আমরা একটা শাস্তি দেব, যেই শাস্তির ভয়তে সেজন্য আর কোনোদিনও আমাদের ভারতে এসে এই ধরনের কুরুচি সম্পন্ন কাজবাজ না করতে পারে। আর তোমরা বলছো শান্তি লাগবে, শান্তি হোগার মধ্যে ঢুয়ে দেবো। ঘরের মধ্যে বসে চুপচাপ খবরের কাগজ পড়, তোদের তাছাড়া এই সমাজে কোনো কাজ নাই। দিন পাল্টাইছে ভাই, এখন সে গান্ধীবাদী বাদ, এখন থাবরানি যুগ হয়েছে, সুভাষচন্দ্র বোসের দিন চলে আইছে। গান্ধীবাদী গান্ধীবাদী করতে করতে আমাদের দেশটা সেই সময়তে যে হুগা মারতে আসতেছো, আর এখনো সেই হুগা মারার তোমাদের টেন্ডেন্সি রয়েছে।
কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না, এসব নাটক যুদ্ধ বন্ধ।
এরা খারা, এরা কারা, এদের কোনো বিবেকবোধ নাই। এরা আছে এদের তালে যে এখন যদি এই যে যুদ্ধটা নিয়ে কন্ট্রোভার্সি করা যায় তাহলে হয়তো একটা সরকারে আমরা ফেলাই দিতে পারি, মানুষের মধ্যে একটা সিম্পেথি গঠন করতে পারি। আরে ভাই, দল ধর্ম নির্বিশেষ এখন ভারতের প্রত্যেকটা মানুষ চায় যে ওই জঙ্গি দেশে শাস্তি দিতে হইব, আর তোমরা বলতেছো শান্তি লাগবো শান্তি। তোমাদের মধ্যে আবার কিছু লোক বলতেছো কি জন্য পাকিস্তানের জল কি জন্য আটকাই দেওয়া হয়েছে সেই জায়গার অসহায় মানুষগুলো। এ তারা অসহায় না জঙ্গলি হুদা, তোরা কি জানোস? পাকিস্তানের ninety nine point nine nine percent চায় যে ভারতের ক্ষতি হোক, তো তাদের ক্ষতি আমরা কি জন্য আশা করব না? ওই দেশে কোনো ভালো মানুষ নাই, সব হচ্ছে জঙ্গির বাড়া। তারা যদি সুযোগ পায় যে কোনো মুহূর্তে ভারতরে অ্যাটাক করতে পারে। সুতরাং তাদের নিয়ে সুচিন্তা করার মতন ভারতবাসীর সাধারণ দেশপ্রেমী মানুষের কোনো সময় নাই। তোদের সময় আছে, তোরা ভাব। আর এই যে তোরা বলতেছিস দেশে বর্তমানে যা দুর্নীতি চলতেছে, দুর্নীতিটা শিখাই গেছে কারা? চৌত্রিশ বছর রাজত্ব করছো কি জন্য সেইটা আমার কাছ থেকে শুনি লও, কারণ সেই সময় মিডিয়া তো অ্যাক্টিভ ছিল না। তোমাদের কুকীর্তি কোথায় কি হচ্ছে মিডিয়া তখন ক্যাপচার করতে পারতো না, কিন্তু যখন ক্যাপচার করার মতন সময় আইছে তোমরা তখন গদি ছাড়তে বাধ্য হইছো, কারণ তোমাদের কুকর্ম সব ফ্ল্যাশ হয়ে যাচ্ছিল। তখন আমি ছোট ছিলাম, বুঝতাম না, কিন্তু সেই জিনিসগুলো আমার মনে আছে, আমার চোখের সামনে দিয়ে কি ঘটতো। সেই মনে রাখা জিনিসগুলো এখন যখন বিশ্লেষণ করতে বসি তখন মনে হয় হায় রে, এখন বর্তমানে যুগ অনেক অনেক শান্তিতে আছে সেই সময় থেকে। পদে পদে করাপশন, পদে পদে দুর্নীতি, এই যে টাকা দিয়ে বিনা যোগ্যতায় চাকরি পাওয়া, এইটা কি টিএমসির আমলের শুরু হয়েছে না? শিখাই গেছো তোমরা। আমার এলাকায় এমন এমন অযোগ্য প্রার্থী আছে যারা এখন পেনশন তুলতেছে, যাদের কোনো যোগ্যতা নাই, কিন্তু তারপরেও তারা সরকারি চাকরি পাইছে। তাদের একটাই যোগ্যতা ছিল, তাদেরকে যখন ডাকা হইতো তারা গবটের মতন যাইয়ে লাল ঝান্ডা খান হাতে নিয়ে হ্যাঁ হ্যাঁ আন্দোলন করতে পারত। এইটাই তাদের যোগ্যতা ছিল। করাপশন শিখাচ্ছ, করাপশনের ঘাঁটি ছিল ওই চৌত্রিশ বছরের। মুখ খোলাইও না দিদিরা, বিশাল অনেক কিছু বুঝে শুনে তারপরে কথা বলতে হবে। দেশের পরিকাঠামো কেমন, তোমাদের সেই যুগ চলে গেছে, এখন যুগ পাল্টাইছে, চিন্তা ভাবনাও পাল্টাইতে হইব, ঠিক আছে? চুপচাপ করে মার খাবো, শান্তিতে থাকবো, মানুষজন চড়াই যাবে, সে যুগ সেন্স। এখন চড় দিতে আসলে পরে ঘেটি ধরিয়ে, তাতে যদি তোমাদেরই ঘেটি ধরে তাতেও আমরা রাজি।